তুমি যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তাহলে এই 5টা জিনিস করবে না। এক্ষেত্রে 5টা কারণে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি খারাপ রেজাল্ট করে থাকে। সময় বেশি নিব না, মূল টপিকে সরাসরি চলে যাবো। আমি জানি পরীক্ষার আগে এই সময়গুলো অনেক ইম্পর্টেন্ট, ফালতু ভিডিও থেকে সময় নষ্ট কখনোই করবে না। আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমরা এখান থেকে অনেক উপকৃত হবা। এই 5টা টপিকে বোর্ড পরীক্ষায় শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ভুল করে। নাম্বার 1, নার্ভাস। শিক্ষার্থীরা প্রচুর পরিমাণে নার্ভাস থাকে প্রথম পরীক্ষার দিন, বিশেষ করে বাংলা পরীক্ষায় সবচেয়ে রেজাল্ট খারাপ হয় এই একটা কারণে যে তারা নার্ভাস থাকে, তারা পারফেক্টলি লিখতে পারে না কি হবে পরীক্ষা কেন্দ্রে, কোথায় বসাবে, পাশে কে বসবে, শিক্ষকরা কেমন গার্ড দিবে, প্রশ্ন কেমন হবে, নানান ব্যাপার নিয়ে টেনশন করে। প্রথমত সব কিছু তোমার কন্ট্রোলে নাই, তোমার কন্ট্রোলে একটা বিষয় আছে, সেটা হচ্ছে আত্মবিশ্বাস অর্জন করা বা সেটা কনফিডেন্টলি তুমি মুভ করো, এইটা পর্যন্ত তোমার হাতে কিছু আছে। এখানে প্রশ্ন কেমন হবে, শিক্ষক কেমন হবে, বন্ধুবান্ধব কেমন হবে, কোথায় বসাবে, সামনে বসাবে না পিছনে বসাবে, এগুলো তোমার হাতে কোনো কিছুই নাই। সিম্পলভাবে ডিল করো, সিম্পলভাবে পরীক্ষা দাও। মনে রাখবা তুমি সারা বছর যাই পড়েছো না কেন, এই 3টা ঘন্টা যদি তুমি ফাটাইয়া লিখতে পারো, শব্দটা ফাটাইয়াই হবে, যদি তুমি ফাটাইয়া লিখতে পারো, একদম নিজের মনের মতো করে অ্যান্সার দিতে পারো পারফেক্টলি, তবেই তোমার ভালো রেজাল্ট সম্ভব, এছাড়া কিন্তু সম্ভব না। সো নার্ভাসনেসটা অফকোর্স তোমরা বাদ দিয়ে দিবা, এটা মাথায় রাখবা। 2 নম্বর যে ব্যাপারটা সেটা হচ্ছে সময়। সময় নষ্ট করা যাবে না। সময় নষ্টের কারণে শিক্ষার্থীরা অনেক জায়গায় মূলত আটকে যায়। এখানে বলতে পারবে কীরকম সময়ের কথা বলছেন, আমি পরীক্ষার আগে পূর্ববর্তী প্রস্তুতির সময়ের কথা বলছি, আবার পরীক্ষার সময় ওই 3 ঘন্টা সময়ের কথা বলছি। আগে পরীক্ষার আগে যে প্রস্তুতিমূলক সময়টা নিয়ে কথা বলি, অনেকেই দেখা যায় যে বাজে আড্ডা দেওয়া, মোবাইল, ফেসবুক, ইউটিউব, টিভি বা এইসবে খুব অ্যাডিক্টেড, খেলাধুলায় অনেক অ্যাডিক্টেড, খেলা হচ্ছে, খেলা দেখতে হবে রাত জেগে, দেখা যায় বন্ধুবান্ধবের সাথে আড্ডা দিচ্ছ, এর সাথে ফোন ওর সাথে ফোন, ঘন্টার পর ঘন্টা গল্প, মানে যেগুলো দরকার নাই, এই কাজগুলো থেকে বিরত থাকো পুরোপুরিভাবে। জাস্ট পরীক্ষার 1-1.5 মাস, তারপর আবার ইচ্ছা মতো করে 24 ঘন্টাই তাদেরকে দিয়ে দিও। কিন্তু পরীক্ষার আগে দেখো তুমি বলতে পারো ভাইয়া আমি 10 মিনিট কথা বলতেছি কারোর সাথে, 10 মিনিট টিভি দেখতেছি, 10 মিনিট ফেসবুক চালাচ্ছি। আরে ভাই তুমি যে 10 মিনিট দেখতেছো, ওই 10 মিনিট কি 10 মিনিটে থামতেছে? 10 মিনিট কখন 1 ঘন্টা হয়েছে তুমি কি টের পাও? টের পাও না। আবার ধরে নাও তুমি 10 মিনিটে শেষ করলা, ওই যে তুমি দেখতে পাচ্ছ পড়ার যে একটা স্পিড থাকে, যদি তুমি মাঝখানে ছোট্ট একটা ব্রেক নাও এবং সেই ব্রেকটা যদি অস্বস্তিকর একটা ব্রেক হয়, মানে ফেসবুকে ঢোকা, টিভি দেখা বা বাজে কোনো একটা কাজে যেটা তোমার হয়তো মোবাইলে কারোর সাথে কথা বলা, তাহলে দেখবে যে পড়াশোনা যা পড়ছো না আরও ডাউন হয়ে গেছে। তুমি যদি ব্রেক নিতে চাও পড়ার মাঝখানে, সেক্ষেত্রে তুমি একটু লাগলে একটু বাইরে গিয়ে একটু হেঁটে আসো, ঠিক আছে, লাগলে বাবা মার সাথে একটু কথা বলো গিয়ে, ঠিক আছে, এভাবে একটু আস্তে আস্তে করে নিজেকে ফ্রি করে ফেলবা।
আর পরীক্ষার সময় সময় নষ্ট নিয়ে একটু ছোট্ট করে বলি, অনেকেই দেখা যায় যে বাথরুম নিয়ে অনেক সময় নষ্ট খাও, এই 3টা ঘন্টা ভাই এগুলো বাদ দাও। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে পানি সবসময় বোতলটা কাছে রাখবা, লাগলে বোতল স্টিকারটা ছিলে ফেলবা যাতে করে শিক্ষক কোনো প্রবলেম না করে, পানিটা সাথে রাখবা। এবং দেখা যায় এদিক ওদিক তাকাইতে তাকাইতে দেখা যায় যে আর 5-7 মিনিট সময় নষ্ট করো। তোমরা সৃজনশীলের টাইম পাচ্ছ 21 মিনিট বা 31 মিনিট সৃজনশীল 7টা বা 5টা লেখার ক্ষেত্রে। সো যদি তুমি টাইমগুলো এদিক ওদিক নষ্ট করো তাহলে তোমার কেমনে হবে বলো? তো এই জায়গায় তোমাদেরকে সময়টা পারফেক্টলি করতে হবে, সেটা মাথায় রাখবা। থার্ড আমরা যে পয়েন্টের কথা বলবো সেটা হচ্ছে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা সঠিক সময়ে। এখন বলতে পারে কী এমন সিদ্ধান্ত নিবা, আরে ভাই না, পরীক্ষার সময় অনেক প্রবলেম হইতে পারে, ঠিক আছে? যেমন ধরো না যে কোনো ধরনের কোনো ঝামেলায় পড়ে গেলা, কোনো সময় শিক্ষক কোনো একটা প্রবলেম করে ফেললো, বা পরীক্ষা কেন্দ্রে গিয়ে কোনো একটা ঝামেলা হইলো তোমার সাথে, এক্ষেত্রে সিম্পলভাবে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিবা। যদি পরীক্ষা কেন্দ্রের বাইরে যে কোনো প্রবলেমের জন্য পুলিশকে কল দিবা, 999 আছে বা আশেপাশে যে পুলিশ আছে তাদের সহযোগিতা নিয়ে একদম ওপেনলি ফার্স্টে বলবা স্যার আমি পরীক্ষার্থী এসেছি, আমার পরীক্ষা দিতে যেতে হবে, প্রবলেম সলভ করে দেন, একদম সিম্পলভাবে কথা বুঝছো, কোনোভাবেই মানে ঝামেলা জড়ানো যাবে না। আর পরীক্ষা কেন্দ্রে যদি কোনো শিক্ষক যদি তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করে, মিন তোমার পেপার নিয়ে গেছে বা অন্য কোনো কিছু হয়েছে, তুমি একদম সিম্পলভাবে বলবা sorry sir, sorry sir, sorry sir, আমার আর হবে না, আমি দুঃখিত। দেখবে স্যার পেপারটা দিয়ে দিবে। স্যারদের সাথে আন্তরিকতা নিয়ে আস্তে করে কথা বলবা, বুঝায় কথা বলবা, ভুল হলে স্বীকার করবা, যদি ভুল না হয় শিক্ষক যদি পেপার তাও নিয়ে যায় তাও বলবা সরি স্যার আমার ভুল হয়ে গেছে, নেক্সট টাইম আর হবে না। তো দেখা দেখি করা বা এদিক ওদিক সময় নষ্ট করবা না, প্লাস এরকম যদি কোনো ঝামেলা হয় আন্তরিকতার মাধ্যমে ম্যানেজ করবা। দ্রুত 4 নম্বর পয়েন্ট হচ্ছে দ্রুত লিখতে না পারার সমস্যাটা। অনেকেই আছে যে সৃজনশীল 60টা জীবনও লিখতে পারে না, 5টা 6টা লিখে চলে আসো। একটা ক্যালকুলেশন তোমাদেরকে দেখাই দেয়, তুমি প্রত্যেকটা প্রশ্ন ক খ গ ঘ 4টা কোশ্চেন আছে, তুমি 60টা কোশ্চেন লিখবা, 4 7 28টা কোশ্চেন তুমি লিখবা, ক খ গ ঘ টোটাল 28টা লিখবা। সো তুমি যদি 28টা 28টা লিখো তোমার পাস হচ্ছে 70-এ 23-এ, 23 নম্বর পেতে হবে। তো তুমি যদি 28টা যদি এক করে মার্ক পাও তাহলে কি তোমার 28 মার্ক হইতেছে, তুমি কিন্তু ইজিলি পাস করতেছো। সো এই জায়গায় অনেকেই দেখা যায় সৃজনশীলে ফেল করে, কারণ সৃজনশীল পর্যাপ্ত লিখতে পারে না। কারণ এখানে দেখা যায় তোমাকে টিচার কিন্তু গ নম্বরে 3 মার্কেও 1 মার্ক দিতে পারে, আবার ঘ নম্বরে 4 মার্কেও 1 নম্বর দিতে পারে। কেন তুমি যদি কম কম লেখো তাও তোমার জন্য ভালো, কিন্তু বেশি কতক্ষণে লেখে তুমি যদি প্রশ্ন মিস করে আসো, মার্ক অ্যান্সার করতে না পারো, তাহলে কিন্তু ঝামেলা। এটা আমি সবাইকে বলবো, বিশেষ করে এমসিকিউর ক্ষেত্রে দ্রুতটার চেষ্টা করবা, আগে 5 মার্ক কনফার্ম করার, 1 থেকে 30 পর্যন্ত পড়বা। যদি তুমি দেখা যায় যে হয়ে গেছে অনেকগুলো, অন্ততপক্ষে 30টা পড়তে, 30-এর মধ্যে 10-এ পাস, সো আগে 10 মার্ক কনফার্ম করে ফেলবা, 10টা এমসিকিউ ভরাট করে ফেলবা। এবার তুমি বাকি যে 20টা আছে সেটা তুমি আস্তে ধীরে দিতে পারো চাইলে, কিন্তু 5 মার্কটা কনফার্ম করবা। 5 নম্বর যে পয়েন্টটা নিয়ে কথা হলো সেটা হচ্ছে পরীক্ষা শেষে একবার পুরো খাতাটা দেখা। এই ভুলটা অনেকেই করে থাকো। তুমি দেখেছো বানান, তুমি পারছো, তুমি একটা প্রশ্নের উত্তর জানো, ধরুন একটা পূর্ণরূপ আমি লিখতে বলেছি সিওডি এর, তো ক্যাশ অন ডেলিভারি, সিম্পলভাবে একটা কথা। কিন্তু আমি লিখেছি ঠিকই, আমার কাছে মনে হয়েছে আমি সঠিক লিখেছি, কিন্তু দেখা যায় আমি বানানটা ভুল করেছি। সো একদম প্রশ্নের ক খ, বিশেষ করে সৃজনশীলের ক খ ভালো করে দেখে নিবা। এমসিকিউগুলো তার দেখার কিছু নাই, কারণ একবার ভোট করলে দুইবার ভোট করলে সেটা বাতিল হয়ে যাবে। সো এরকম টুকটাক ট্রাই করবে যে সব বিষয়গুলো ঠিক আছে কিনা, কারণ দেখা যায় যারা ভালো স্টুডেন্ট, যারা ভালো রেজাল্ট করে, ওদের এই একটা ব্যাপারে একটা মানে ছিল যে ওরা প্রত্যেকটা পরীক্ষা শেষে 2, 4, 5 মিনিট টাইম দিত খাতাটা একবার পড়ার জন্য। একদম পুরোপুরি রিডিং তো পড়া সম্ভব না, বাট ক খ গ একটু হালকা হালকা দেখে যেত ওরা। আর সৃজনশীলগুলো একটু প্যারা আকারে লিখবে, সৃজনশীল লেখার নিয়ম নিয়ে ভিডিও করেছি, সেগুলো দেখো। আর সময় নষ্ট না করে তোমাদের সকলের জন্য দোয়া শুভকামনা রইল মন থেকে। অনেক কষ্ট করে পরীক্ষা দিচ্ছ, অনেক আন্দোলন বা অনেক ঝামেলার মধ্যে দিয়ে। সো যাই হোক, সবার জন্য দোয়া রইল, ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।